তোমাদেরকে মেসেজ দিচ্ছি, যার ঘরে প্রথম নারী সন্তান হয়, এর মানে ওই বাবাকে আল্লাহ জান্নাতের সংবাদ দিল। আল্লাহ নবী আরো বললেন, এ দুনিয়ার পুরুষেরা, একটা দুটো তিনটে পর পর যদি তিনটে নারী কোন বাবার হয়, এর মানে আল্লাহ নবী বললেন ওই তিন নারীর আব্বা, ওই তিন নারীর বাবা আর আমি মুহাম্মদ তুই আঙুল তুলে দেখিয়েছে, এরকম পাশাপাশি আল্লাহ জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। মায়ের চাচাকে কখনো অবজ্ঞা করবেন না, মায়ের চাচাকে কখনো অপমান করবেন না, মায়ের চাচাকে পিয়ার করুন, মায়ের চাচাকে ভালোবাসুন, নারীদেরকে সম্মান দিন, নারীদেরকে মর্যাদা দিন। আজ নতুন করে আবার পৃথিবী জুড়ে আইয়ামে আইয়া শুরু হয়েছে, আবার নারীদের উপর অত্যাচার, আবার নারীদের হরণ করা হচ্ছে, আবার নারীদেরকে হত্যা করা হচ্ছে। এ মুসলমান গোলামরা, এ নবীর গোলামরা, অঙ্গীকার দাও নবী থেকে আমরা জীবন দিয়ে হলো নারীদের ইজ্জত বাঁচাবো, নারীদের উপর জুলুম বন্ধ করবো, নারীদের উপর অত্যাচার বন্ধ করবো। অঙ্গীকার করো, হাত তুলে সাক্ষী দাও যে আমরা নারীদের পাশে, মায়ের জাতের পাশে আমরা আলো বাড়াবো, মায়ের বাঁচাবো, রেল বন্ধ করবো, জুলুম বন্ধ করবো। এটার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, মন দিয়ে শোনে, এখন মন দিয়ে শোনে, এখন যদি কারোর মধ্যে ইসলামের সামান্যটুকু জ্ঞান যদি না থাকে, আমার আলোচনাকে সে বলবে রাজনীতি করছে। শুনছেন না শোনেন? আমি রাজি করলাম
না।
বেশি ঘাটাঘাটি করে ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই বলছে আপনি আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম দিতে পারবি। আমি এতটুকু পারি, আমার এত সাহস আছে, আমার বাড়ি সবারই। কেন আমি একটা জিনিস বুঝি, যেটা জুলুম নয় সেটা ইসলাম আমাদের করা জায়েজ দিয়েছে। তো ভাইয়েরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোনো জাহানের সুলতান, দোনো জাহানের সরদার, নবীদের নবী। তিনি না আসলে কুল কায়নাত আল্লাহ বানাতেন না। হযরত আদম সফিউল্লাহ আমাদের আব্বা জান, তাই তো নাকি? জোরে বলেন, প্রত্যেকটা মানুষের আব্বা জান, সে যে ধর্মেরই হোক বা আদম, মা হাওয়া, এই দুজন থেকে পৃথিবীতে মানুষ শুরু হয়েছে, এই দুজন থেকে পৃথিবীতে মানুষের সূচনা হয়েছে। তাই বাপ আদম আলাইহিস সালাম তিনি তিনি হলেন আমাদের আব্বাজান। তিনি যখন আল্লাহ পাকের সৃষ্টি করলেন, তিনি মাথা তুলে দেখছে আল্লাহ পাকের আরশে উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনার তো কোনো শরীক নেই, কেন আপনি কুল হুয়াল্লাহু আহাদ, আপনার কোনো শরীক নেই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না আপনার ছেলে আছে, না স্ত্রী আছে, না আপনি কারো থেকে পয়দা। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ বলছে, আদম রে, এটা হলো আমার বন্ধু, জিনাকে না বানালে এ আদম তোমাকেও বানাতাম না। আমরা গর্বিত, আমরা সেই নবীর উম্মত, আমরা খুশি, আমরা সেই নবীর উম্মত যে নবীর জন্য কুল কায়নাত আল্লাহ বানিয়েছে।